আব কি বার চারশো পার, এই স্লোগান তো দিনরাত শুনছেন। লোকসভায় এই স্লোগানটি প্রথম দিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী। এরপর থেকে বিজেপির সব নেতা উঠতে বসতে এই স্লোগান দিচ্ছেন। আরও এক ধাপ এগিয়ে কয়েকজন বিজেপি নেতা তো চারশো পেলেই সংবিধানটাই পাল্টে দেশটিকে হিন্দু রাষ্ট্র করার কথাও ঘোষণা করে দিয়েছেন। কিন্তু এর মধ্যেই এক ভয়ঙ্কর সার্ভে রিপোর্ট এসেছে বিজেপির হাতে, আর সেটা করেছে যে সে নয়, একেবারে আরএসএস। আর আরএসএস এর এই গোপন রিপোর্টটি ফাঁস করে দিয়েছে কংগ্রেস। তাদের দাবি, এই রিপোর্টটি দেখেই ঘুম উড়ে গেছে বিজেপি নেতাদের। কি আছে এই রিপোর্টে? এতে কটা আসন দেওয়া হয়েছে বিজেপিকে, আর কটা আসন তারা পাচ্ছে এই বাংলায়? কত আসন রাখা হয়েছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, গুজরাতের মতো গুরুত্বপূর্ণ রাজ্যে? আজকের এই এপিসোডে জানাবো সেই রিপোর্টের এক ঝলক। ভিডিওটি পুরো দেখে ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আরএসএস এর এই সমীক্ষা রিপোর্টটি প্রথম ফাঁস করে দেন কর্ণাটকের কংগ্রেস নেতা ও মন্ত্রী প্রিয়ঙ্ক খাড়গে। তিনি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের ছেলে। এই সংক্রান্ত রিপোর্টটি প্রথম প্রকাশিত হয় এপ্রিলের প্রথম সপ্তাহে বিজনেস স্ট্যান্ডার্ড, হিন্দুস্তান টাইমস সহ দেশের বেশ কয়েকটি বড় এবং নামী সংবাদপত্রে। দেখুন আপনাদের স্ক্রিনে হিন্দুস্তান টাইমসের সেই রিপোর্টটি। ওই রিপোর্টে তিনি দাবি করেছেন, আরএসএস এর সমীক্ষা বলছে লোকসভার ভোটে বিজেপি দুশোটি আসনেও জিততে পারবে না। একই কথা লেখে বিজনেস স্ট্যান্ডার্ড। এই রিপোর্টগুলো অবশ্য খাড়গের দাবির কথা উল্লেখ করেই করা হয়েছিল। আমিও তাই এই রিপোর্টগুলো পড়ার পরে তা আপনাদের সামনে আনাটাকে প্রথমে যুক্তিযুক্ত মনে করিনি, কিন্তু এই রিপোর্টগুলো প্রকাশিত হওয়ার কয়েকদিন কেটে যাওয়ার পরেও এ নিয়ে আরএসএস বা বিজেপির পক্ষ থেকে কোনো প্রতিবাদ কিন্তু আসেনি। প্রিয়ঙ্ক যদি মিথ্যা কথা বলেন, তবে তার প্রতিবাদ তো করা উচিত ছিল আরএসএস বা বিজেপির পক্ষ থেকে, কিন্তু তা করা হলো না কেন? তাহলে কি কোথাও এর সত্যতা রয়েছে? এই বিষয়টি নিয়ে তাই কৌতূহল আরো প্রবল হলো, আর তাতেই উঠে এলো এই চমকপ্রদ সমীক্ষা রিপোর্টের আরো বিস্তারিত তথ্য। দিল্লির পরিচিত কংগ্রেস নেতাদের সঙ্গে যোগাযোগ করে জানলাম, তাদের হাতেও পৌঁছে গেছে আরএসএস এর এই সমীক্ষা রিপোর্টটি, আর তা নিয়েই তারা নিজেদের চ্যানেলে হিন্দিতে একটি ভিডিও তৈরি করে ফেলেছেন। ভিডিওটি তারা ইউটিউবে আপলোডও করেছেন।
দেখুন সেই ছোট্ট ভিডিওটি।
bjp RSS के इंटरनल सर्वे की रिपोर्ट हमारे हाथ लगी है। इस रिपोर्ट ने modi के दावों की हवा निकाल दी। लोकसभा चुनाव से पहले पूरे देश में bjp RSS ने इंटरनल सर्वे कराया और जब इस सर्वे के आंकड़े सामने आए तो modi के पैरों तले जमीन खिसक गई। फर्जी चाणक्य का बीपी बढ़ गया, आरएसएस में खलबली मच गई। भाजपा के इंटरनल सर्वे के मुताबिक दो हज़ार चौबीस चुनाव में bjp दो सौ सीटों पर ही सिमट रही है। modi जी बहुमत के आंकड़े तक भी नहीं पहुंच पा रहे हैं। bjp को बुरी हार का सामना करना पड़ेगा। सर्वे की रिपोर्ट modi शाह के अनुमान से बिल्कुल विपरीत थी। आनन फानन में भाजपा हाईकमान की बैठक बुलाई गई। बैठक में साफ कहा गया, ये रिपोर्ट किसी कीमत पर लोगों के बीच नहीं पहुंचना चाहिए। साथ ही चुनाव में झूठा माहौल बनाने के लिए एक फॉर्मूला भी तय किया गया। प्लानिंग हुई कि जनता के बीच जाकर चार सौ पार का नैरेटिव सेट करना है। इसकी जिम्मेदारी modi जी ने खुद उठाई और हर मंच से कहने लगे, इस बार चार सौ पार। भाजपा के सभी नेताओं और कार्यकर्ताओं को हर मंच से इसे दोहराने को कहा गया। फिर क्या था, पूरा भाजपा तंत्र झूठा प्रोपोगंडा फैलाने में लग गया। और केवल भाजपा ही नहीं, इसमें उनका साथ मीडिया भी जमकर देने लगी। हेडलाइन टॉप बैंड से लेकर टिकर तक चार सौ पार चलने लगा। खैर, भाजपा के हालात क्या हैं ये सर्वे बता रहा है। देश के कोने कोने में जारी आंदोलन बता रहे हैं। कुर्सी जाते देख तानाशाह डरा हुआ है और सत्ता बचाने के लिए साम दाम दंड भेद का इस्तेमाल कर रहा है। लेकिन पिछले दस सालों में जुमलेबाजी कर रहे modi जी की सच्चाई अब देश के सामने आ चुकी है।
আর এটা প্রকাশিত হওয়ার পরেও কিন্তু কোনো প্রতিবাদ এলো না bjp বা আরএসএস এর কাছ থেকে। তাহলে তবে এই সমীক্ষার ভিত্তি কি, এর স্যাম্পেল সাইজ কত, দলের নিজস্ব কোন স্তরের পদাধিকারীদের দিয়ে এই সমীক্ষা রিপোর্ট করানো হয়েছে তা অবশ্য আমরা কেউই জানি না। কিন্তু এই রিপোর্ট যদি সত্যি হয় তবে modi অমিত শাহের মাথা ব্যথার যথেষ্ট কারণ রয়েছে। কারণ এই রিপোর্টের ডিটেলে প্রতিটি রাজ্য ধরে ধরে যে সমীক্ষা করা হয়েছে তাতে যথেষ্ট চমক রয়েছে। কংগ্রেসের অনেক নেতারই বক্তব্য, এখানে বেশ কয়েকটি রাজ্যে বিজেপির আসন সংখ্যা বেশ বাড়িয়ে চড়িয়েই দেখানো হয়েছে। আর যত দিন যাচ্ছে বিজেপির পরিস্থিতি আরো খারাপ হচ্ছে। উদাহরণ হিসেবে বলা যায়, গুজরাটে মোট আসন সংখ্যা ছাব্বিশটি। এই সমীক্ষা রিপোর্টে ওই রাজ্যের ছাব্বিশটি আসনই বিজেপির পক্ষে যাবে বলে ধরা হয়েছে। কিন্তু সম্প্রতি গুজরাটে বিজেপির অন্তর্কলহ যে পর্যায়ে পৌঁছেছে তাতে কংগ্রেস আপজোট দু একটি আসন পেয়ে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। একইভাবে দিল্লিতে মোট আসন সাতটি। গত নির্বাচনে এর সবকটি আসনই bjp পেয়েছিল, কিন্তু এবার কংগ্রেস আপজোট এখানে বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইতে নেমেছে। আরএসএস এর সমীক্ষা কিন্তু তা স্বীকারও করেছে।
আরএসএস এর সমীক্ষা বলছে এবার এখানে পাঁচটি আসন পাবে bjp আর দুটি পাবে ইন্ডিয়া জোট। কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের পরে সহানুভূতির হাওয়ায় এই দুটি আসন কিন্তু আরো বাড়বে বলেই মনে করছেন কংগ্রেস ও আপ নেতারা। একইভাবে হরিয়ানায় দশটি আসনে দশটিতেই গতবার জিতেছিল bjp, এবার সেখানে তা কমিয়ে ছটি আসন ধরা হয়েছে। কিন্তু কৃষক আন্দোলনের জেরে সেখানে দশটি আসনেই bjp নেতারা ঝুঁকির মধ্যে রয়েছেন বলে জানিয়েছে কংগ্রেস। উত্তরপ্রদেশের আশিটি আসনের মধ্যে গতবারের চেয়ে বেশি আসন পঁয়ষট্টিটি ধরেছে আরএসএস। এতটা bjp পাবে কিনা তা নিয়ে সংশয় থাকছে। কর্ণাটকের আঠাশটি আসনের মধ্যে গতবার bjp পেয়েছিল পঁচিশটি আসন, এবার সেখানে এই সমীক্ষা ছটি আসন ধরেছে। একইভাবে বিহারে মোট চল্লিশটি সিটের মধ্যে গতবার bjp এবং নীতিশ কুমারের জোট পেয়েছিল উনচল্লিশটা আসন, এবার সেখানে bjp মাত্র নটা সিট জিততে পারে বলে মনে করছে এই সমীক্ষা। মহারাষ্ট্রের আটচল্লিশটি আসনের মধ্যে bjp মাত্র এগারোটি আসন পেতে পারে বলে এই সমীক্ষা দেখাচ্ছে। এবার আসা যাক বাংলার কথায়। আমি আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম বিজেপির নিজস্ব রিপোর্টে বাংলায় বিয়াল্লিশটা আসনের মধ্যে তারা বাইশটি আসন পেতে পারে বলে বিজেপির এক আভ্যন্তরীণ সমীক্ষা বলেছিল। তবে এর মধ্যে অন্তত দশটি আসনে জয়ের সম্ভাবনা ছিল ফিফটি ফিফটি। কিন্তু আরএসএস এর এই সমীক্ষায় বিজেপির আসন আরো কম হতে পারে বলে জানিয়েছে। বিহারের মতোই বাংলাতেও bjp নটি আসন পেতে পারে বলে এই সমীক্ষা রিপোর্ট বলছে। আরো একটি গুরুত্বপূর্ণ কথা, এই রিপোর্টটি যখন করা হয়েছে তখনও বিজেপির ম্যানিফেস্টো বা সংকল্পপত্র কিন্তু প্রকাশিত হয়নি। দুদিন আগে এই modi কি গ্যারান্টি পত্র প্রকাশিত হওয়ার পরে দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারতের স্বপ্ন কতটা হতাশ করেছে bjp সমর্থকদের তার পরিমাপ কিন্তু এই রিপোর্টে ধরা পড়েনি। আগের দেওয়া প্রতিশ্রুতির কথা একেবারে বেমালুম ভুলে গিয়ে বেকারত্ব, কৃষকদের আয় বাড়ানোর কথা আর একবারও উল্লেখ না করা, এই সংকল্পপত্র দিয়ে কি এবারের ভোট বৈতরণী পার করতে পারবেন modi অমিত শাহরা? পারবেন কি চারশো না হোক গতবারের তিনশো তিনটি আসনই ধরে রাখতে? না তা সত্যিই নেমে যাবে দুশোর ঘরে? উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।